বারো দফা দাবিতে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপালকে ডেপুটেশন দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। মূলত হাসপাতালের বিভিন্ন সমস্যা এবং তার সমাধানের কথা তুলে ধরে দাবি জানিয়েছেন বিমান ঘোষ। ডেপুটেশন পত্রে প্রথমে তিনি জানিয়েছেন, হাসপাতালের সঙ্গে যুক্ত সকল মহিলা কর্মীরা নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। হাসপাতালের ইমার্জেন্সি বিভাগ সমস্ত রোগী দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। মর্গ থেকে মৃতদেহ ছাড়ার সময় অন্যায়ভাবে ও জোরপূর্বকভাবে অর্থ আদায় বন্ধ করতে হবে। মর্গের সামনে কাউকে টাকা দেবেন না, এরকমই নেম প্লেট লাগাতে হবে। ব্লাড ব্যাংকে মজুদ থাকা রক্তের গ্রুপ ডিজিটাল স্ক্রিনে প্রকাশ করতে হবে। রোগীর পরিবারের সঙ্গে সিকিউরিটি গার্ডদের দুর্ব্যবহার করা বন্ধ করতে হবে। এরকমই আরও একাধিক দাবির কথা তুলে ধরে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপালকে ডেপুটেশন দেন বিমান ঘোষ।
হ্যাঁ, আজকের বিষয় নিয়ে যদি বলেন, কী কারণে এসেছিলেন?
আমরা আজকে এসেছিলাম আমাদের আরামবাগ মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে কয়েকটা বিষয় নিয়ে। তাই বারো তেরোটা এজেন্ডা নিয়ে এসেছিলাম যে এই হসপিটাল বা মেডিকেল কলেজের কীরকম যেই জায়গাগুলো গাফিলতি আছে সেই পয়েন্টগুলো নিয়ে আমরা ডেপুটেশন দিলাম এখানে। তার মধ্যে মুখ্য যে বিষয় ছিল, মর্গেতে ডেড বডির কাছ থেকে তাদের ডেড বডি ফ্যামিলির কাছ থেকে ইচ্ছা মতন টাকা পয়সা নেওয়া, তো ওখানে নোটিশ লাগানোর জন্য, এমার্জেন্সি পেশেন্টদের এক্স রে ব্যবস্থা দ্রুত করা, ওখানে অবৈধ পার্কিং আছে পার্কিং ব্যবস্থাটাকে ঠিক করা, এগুলো এখান থেকে বের করে দেওয়া। আর একটা বিষয় আছে যেটা হচ্ছে ব্লাড ব্লাড ব্যাঙ্ক, ব্লাড ব্যাঙ্কের ডিসপ্লে লাগানো নেই যেটা আগে ছিল, সেটার ইমিডিয়েট ব্যবস্থা করা। তো এইরকম, এবং খাবারের ব্যবস্থা যেটা অতি ন্যূন মানে ন্যূনতম একদম, মানে যা মানে যা তা অবস্থা পেশেন্টের খাবারের ব্যবস্থা, যেটা আমি এখানে সেটা শুনলাম যে নাইনটি ফোর সরকার থেকে অ্যালটমেন্ট আছে, মাঝখানে ভেন্ডাররা কিছু গণ্ডগোল করে সেটা ফিফটি ফোরে আছে, তার জন্যই অবস্থা হচ্ছে। সেই বিষয় নিয়ে আমরা যেখানে কথা বলার বলবো।
বলছি সুপারে গিয়েছিলেন? সুপার যে হসপিটাল রয়েছে সেখানে বাথরুম থেকে দুর্গন্ধ এসেছে এমনটাই অভিযোগ আসছে একটা, কী বলবেন?
বলেছি বলে সব বিষয়েই বলেছি, আমাদের এই কপি আপনারা দেখে নেবেন। আমি কয়েকটা বিষয় উল্লেখ করলাম এখানে, বাকি কপিতে আছে। তো উনি প্রত্যেকটা বিষয়ে আশ্বাস দিয়েছেন, বিশেষ করে তিন চারটে সেন্সিটিভ বিষয়, বাকি যে দু চারটে পয়েন্ট আছে সেই বিষয়ে আমার ওনাকে জানিয়েছি, উনিও আশ্বাস দিয়েছেন। বাকি যেখানে যেখানে যাওয়ার যাব, কারণ এই আরামবাগ হসপিটাল মেডিকেল কলেজ এটা আমাদের স্বপ্ন ছিল, যেটা এই মেডিকেল কলেজ সেন্ট্রাল গভর্নমেন্ট মাননীয় মোদিজির নেতৃত্বে এই মেডিকেল কলেজ তৈরি হয়েছে। তো সেই মেডিকেল কলেজে আরামবাগে এখানকার বা আশপাশের অনেক শহর বা বিধানসভার লোক এখানে আসে চিকিৎসা করানোর জন্য, তো তারা যাতে ভালো চিকিৎসা সার্ভিস পায় তার জন্য ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে আজকে এই ডেপুটেশন দিতে এসেছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.